সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে হয়তো লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে hundred percent original monosex tilapia মাছের পোনা। এগুলোকে আমরা এখনও বাছাই করিনি, কারণ এখানে তিন সাইজের পোনা রয়েছে। এগুলোকে বাছাই করে তারপরে আমরা এগুলোকে ডেলিভারি দিব। এগুলোর মধ্যে রয়েছে আপনার পাঁচশো লাইনের, এক হাজার লাইনের, পনেরোশো লাইনের পোনা, একসাথে তিন সাইজের পোনা রয়েছে। এগুলোকে বাছাই করার পরে আমরা অক্সিজেন করে প্যাকেট করব। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এইভাবে আমরা অক্সিজেনের প্যাকেট করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। কেননা বর্তমান সময়ে আপনার এই হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া চাষ দিন দিন বেড়ে যাচ্ছে। এগুলো আপনার খুব অল্প সময়ে স্বল্প খরচে আপনি বাজারজাত করতে পারবেন। তাই এই আপনার চাইলে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে লাভবান হতে পারেন। আপনারা যারা পাঁচশো লাইনের, এক হাজার লাইনের, পনেরোশো, দুই হাজার, তিন হাজার লাইনের পোনা খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি কল করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে নিতে পারবেন। কেননা এই মাছ চাষ হচ্ছে যত বর্তমান সময়ের জন্য একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলে এই মাছ চাষ করেও আপনি স্বাবলম্বী হতে পারেন। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন বা এককভাবেও করতে পারবেন। আপনি যদি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে যে কোনো মাছের সাথে দুশো থেকে আড়াইশো পিস প্রতি শতাংশে চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান তাহলে প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো আপনি অনায়াসে চাষ করতে পারবেন। তাহলে সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে আপনি বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা hundred percent original monosex tilapia মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।